এই গল্পটা শুধুই ভয় নয়, এটা সেই সব বাড়ির কথা যেখানে একবার ঢুকলে আর কেউ ফিরে আসে না। অভিসপ্ত বাড়ি। স্বপ্ন সত্যি চ্যানেলের একেবারে নতুন ভৌতিক গল্প। একবার শুনলে আর চোখ বন্ধ করতে পারবেন না। একবার শুনে দেখুন যদি সাহস থাকে। স্বপ্ন কেউ দেখে ঘুমিয়ে, কেউ দেখে জেগে। ঘুমিয়ে দেখা স্বপ্ন আমাদের নিয়ে যায় এক ভিন্ন জগতে, আর জেগে থাকা স্বপ্ন তা আমাদের নিয়ে যায় সফলতার পথে। এই স্বপ্নের পথে আপনি একা নন, আপনার সঙ্গে আছি আমি অসীমা। আপনি শুনছেন স্বপ্ন সত্যি। এখানে স্বপ্ন সত্যি হয়, আর আমি শুধু গল্প শোনাই। স্বপ্ন সত্যি চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি শুনছেন 11 নম্বর এপিসোডে আজকের গল্প অভিসপ্ত বাড়ি। অভিসপ্ত বাড়ি, এই নামটা শুনলেই গ্রামের মানুষ আঁতকে ওঠে। তবুও আমি রাহুল গেছি সেদিন সে বাড়ির দোরগোড়ায়। জানতাম না জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত আমার অপেক্ষায় আছে। শীতের এক ঠান্ডা সন্ধ্যা, নদিয়ায় ব্যস্ততা আর যান্ত্রিকতা পেছনে ফেলে আমি পৌঁছেছি আমার মামার গ্রামে বাঁশবাগান। ছোটবেলা থেকে শুনে আসছি এই গ্রামে একটা অভিশপ্ত বাড়ি আছে। সেই বাড়ির নাম সীতানিবাস। লোকে বলে সীতানিবাস এককালে ছিল জমিদারের প্রাসাদ, কিন্তু এক অমাবস্যার রাতে জমিদারের পুরো পরিবার নৃশংসভাবে খুন হয়। তাদের আত্মা আজও সে বাড়ির ঘরে ঘরে ঘুরে বেড়ায়। কেউ বাড়িতে ঢুকলে আর ফিরে আসে না। হাসতে হাসতে মামাকে জিজ্ঞেস করেছিলাম, এসব ভূতের গল্প এখনো মানুষ বিশ্বাস করে নাকি?
মামা চুপ করেছিলেন, শুধু বলেছিলেন, এই বাড়ি নিয়ে মজা করিস না, এটার ভিতর যে আছে সে মানুষ না। আমার কৌতূহল বেড়ে যায়। রাতে গ্রামের মাঝখানে দাঁড়িয়ে সে বাড়ির দিকে তাকালাম। দূরে একটা অন্ধকার বাড়ি, যার ছাদে অদ্ভুত সাদা আলো ঠিকরে পড়ছে। আর আশ্চর্য, কেউ একজন জানালা দিয়ে তাকিয়ে আছে। আমি স্পষ্ট দেখলাম একজন সাদা কাপড়ে মোড়ানো নারী, চোখ দুটো আগুনের মতো জ্বলছে। আমি আর আমার বন্ধু অর্ণব ঠিক করলাম, যা হয় হোক, আমরা সেই বাড়ির ভিতরে ঢুকব। ভোর 3টে নাগাদ আমরা পৌঁছালাম বাড়ির সামনে। গেটটা নিজে থেকেই খুলে গেল ঝরঝরে আওয়াজে। বাড়ির ভিতর ঢুকে গেলাম হাতে টর্চ নিয়ে। মেঝেতে ছাই, দেয়ালে রক্তের দাগ, আর ঘড়ির কাঁটা যেন থেমে আছে এক জায়গায়। হঠাৎ একটা দরজা খুলে গেল, আর সেখান থেকে এলো কানের পাশে গুনগুন শব্দ, ফিরে এসো, আমি এখনো অপেক্ষায় আছি। অর্ণব দৌড় দিল, আর আমি একা পড়ে গেলাম। একটু পর দেখি ঘরের মেঝেতে একটা ছোট্ট মেয়ের পুতুল, কিন্তু সেটা হঠাৎ করে আমার দিকে তাকালো। তার মুখ থেকে রক্ত ঝরছে। আমি খুঁজতে খুঁজতে পৌঁছালাম এক গোপন ঘরে। সেখানে পাওয়া গেল একটা ডায়েরি। জমিদার রমেশচন্দ্রের স্ত্রী লিখেছিলেন, যদি কেউ এই ডায়েরি পড়ে তবে জেনে নিও আমার সন্তানদের রক্ষা করতে পারিনি। জমিদার খুন হয়নি, সে পিশাচে পরিণত হয়েছিল, আর সেই অভিশাপ আমাদের সবাইকে গ্রাস করেছিল। যদি কেউ এই ডায়েরি পড়ে তবে জেনে নিও আমার সন্তানদের রক্ষা করতে পারিনি। জমিদার খুন হয়নি, সে পিশাচে পরিণত হয়েছিল, আর সেই অভিশাপ আমাদের সবাইকে গ্রাস করেছিল।
যদি তুমি এই বাড়িতে এসেছো তবে ফিরে যাও, না হলে তুমি আর কোনোদিনও আলো দেখবে না। বুঝলাম, এটা কোনো সাধারণ বাড়ি নয়, এটা একটা শয়তানের ফাঁদ। একটা আওয়াজ এলো পেছন থেকে, রাহুল, অর্ণব তো আর ফিরবে না। আমি ঘুরে দেখি সেই সাদা কাপড়ে মোড়া নারী, চোখে আগুন, কণ্ঠে কান্না আর হিংস্রতা একসাথে। আমি চিৎকার করে দৌড় দিলাম। গেট বন্ধ, দেয়াল রক্তে লেখা, তোমার জন্য অপেক্ষা করেছি এতদিন ধরে। আমি কিছু মনে করতে পারছিলাম না। সময় থেমে গেছে। তারপর একটা বিকট চিৎকার, আর আমি অজ্ঞান।